পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশনের হুগলি জেলা কমিটির তত্ত্বাবধানে যে কর্মসূচি, প্রথম কর্মসূচি পথ নিরাপত্তা দিবস, সে কর্মসূচি এই মুহূর্তে চলছে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন যে নেতাজি স্কোয়ার, সে নেতাজি স্কোয়ারে। তার চিত্রটা আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশনের যে প্রতিকৃতি, সে প্রতিকৃতিতে এখানেতে যারা শহীদ হয়েছেন, শহীদের বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা করলেন এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মচারীবৃন্দ যারা এখানে আছেন, উপস্থিত রয়েছেন, সে চিত্রটা আমরা দেখানোর চেষ্টা করছি।
সাথী, আজ আমাদের যে পথ নিরাপত্তা কর্মসূচি, গাড়ি আস্তে চালান জীবন বাঁচান, এই যে মোটো, আমাদের সংগঠনের মোটো, এই সংগঠনের মোটো সম্বন্ধে আজকের কর্মসূচি সম্বন্ধে দু চার কথা বলতে অনুরোধ করব আমাদের জেলা সম্পাদক সুদীপ চক্রবর্তী মহাশয়কে।
সমস্ত চিত্র সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।
তাই সুদীপ চক্রবর্তী মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন হুগলি জেলা কমিটি তত্ত্বাবধানে আমরা আজকে পথ নিরাপত্তা সপ্তাহ আরামবাগের স্কোয়ার মোড়ে আমরা আয়োজন করেছি। ইতিপূর্বেই আমরা আটই জানুয়ারি চুচড়ো ঘড়ির মোড় এবং পনেরোই জানুয়ারি শ্রীরামপুরে আমরা প্রথম এর আগেই করে উঠেছি। বিগত দিনে আমরা সেটা সম্পূর্ণ করতে পেরেছি এবং সফল করতে পেরেছি। তাই পথ নিরাপত্তা সপ্তাহ আজ আরামবাগে আমরা পালন করছি। প্রতিটা মানুষের উদ্দেশ্যে গাড়ি আস্তে চালান, জীবন বাঁচান, মাথায় হেলমেট পরুন, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, ফোর হুইলার গাড়িতে সিট বেল্ট ব্যবহার করুন, র্যাশ ড্রাইভিং করবেন না। এটাই আমাদের মানুষের সচেতনতার মাধ্যমে আমরা এই কর্মসূচি পালন করছি। পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন শুধু আইনি পরিষেবাতেই পাশে থাক, মানুষের পাশে থাকে না, আমরা কিন্তু সামাজিক দায়বদ্ধতা বিভিন্ন কর্মসূচি করে থাকি। তাই অদ্য কর্মসূচিও কিন্তু আমরা আজকে সেই কারণেই মানুষের উদ্দেশ্যে করেছি। তো আমি এই সম্বন্ধে দু চার কথা বলতে আমার অনুরোধ করব আমার জেলার সভাপতি সুদীপ চক্রবর্তী মহাশয়কে।
হ্যালো সাথী, পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন শুধু পেশাগত অ্যাসোসিয়েশন নয়, আমরা পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা বিরাজ করি। আমাদের আদালত শাখা, পরিবহন শাখা, ভূমি ও ভূমি রাজস্ব বিভাগ হিসাবে আধিকারিক হিসাবে ওখানে ব্লকে আমাদের শাখা আছে, রেজিস্ট্রি অফিসে শাখা আছে, সব জায়গায় আমরা ল ক্লার্ক হিসাবে কাজ করি। আমরা প্রতিটা জায়গায় পেশাগত যে আমাদের কাজ, তার সাথে সাংগঠনিকভাবে মানুষের কাছে দাঁড়াবার সর্বতোভাবে চেষ্টা করি। আমরা আমাদেরকে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন উনিশশো উনআশি সালের আটই ডিসেম্বর ব্যারাকপুরের মাটিতে আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা হয়। আমরা সেই প্রতিষ্ঠা দিবস প্রতি বছর সারা বাংলা জুড়ে প্রতিটা ইউনিট, ব্লক, পরিবহন পালন করি। শুধু আমরা পতাকা উত্তোলন বা সে তার উপর নির্ভরশীল নই। আমরা সেই আটই ডিসেম্বর আমাদের প্রতিটা ব্লক, পরিবহন বা আদালত শাখা বা রেজিস্ট্রি অফিস শাখা রক্তদান থেকে কর্মসূচি নিয়ে, রক্তদান হোক, চক্ষু পরীক্ষা হোক, স্বাস্থ্য পরীক্ষা, বিভিন্ন আশ্রমে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, কম্বল বিতরণ হোক, বস্ত্র বিতরণ হোক, আমরা এই কর্মসূচিগুলো সেদিন পালন করি। আমরা আরো পালন করি আমাদের কর্মজীবনের সাথে আমরা সংগঠনের উপর পালন করি। চোদ্দই মার্চ উনিশশো সাতানব্বই আমাদের সংগঠন প্রতিষ্ঠা হওয়ার পর আমরা একটা লড়াই করি। সরকারের কাছে আমাদের যে দাবি ছিল, মূল দাবি, সেই দাবি ছিল আমাদের ল ক্লার্ক স্টেট কাউন্সিল তৈরি করতে হবে। এবং উনিশশো সাতানব্বই সালের চোদ্দই মার্চ আমরা স্টেট কাউন্সিল সরকার আমাদের অনুমোদন করে, বিধানসভায় পাশ হয়, সেই কাউন্সিল তৈরি হয় চোদ্দই মার্চ উনিশশো সাতানব্বই। আমরা সেই দিবসটা ল ক্লার্ক দিবস হিসেবে আমাদের সার্বিক জয়ের দিবস হিসেবে পালন করি। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করলো গত বছরই যে পশ্চিমবঙ্গ সরকারের সুন্দর একটা প্রয়াস, সেভ ড্রাইভ সেভ লাইফ, মানুষকে সচেতন করার জন্য। তো আমরা চিন্তা ভাবনা করে আমাদের রাজ্য কমিটি সিদ্ধান্ত গ্রহণ করলো যে এই কর্মসূচি আমরা একটা পালন করব, আমাদের সংগঠনের উপর পোস্ট করে করব সারা বাংলা জুড়ে। তো হুগলি জেলা কমিটি যেহেতু আমাদের রাজ্য সম্পাদক হুগলি জেলার মানুষ, আমরা হুগলি জেলা কমিটি সর্বপ্রথম এই দায়িত্বভার গ্রহণ করলাম। আমরা আটই জানুয়ারি পথ নিরাপত্তা দিবস উপলক্ষে যে কর্মসূচি গ্রহণ করেছিলাম চুঁচুড়া ঘড়ির মোড়ে। আমরা সবাই জানি যে হুগলি জেলার একটা প্রাণকেন্দ্র ঘড়ির মোড়, তো সেই ঘড়ির মোড়ে আমরা প্রথম এই কর্মসূচি পালন করি। আমাদের স্থানীয় বিধায়ক, সাংসদ, স্থানীয় রাজনৈতিক নেতৃত্ববৃন্দ, বিচারকগণ, পরিবহনের আধিকারিক, ব্লকের বিভিন্ন আধিকারিক, প্রশাসনের স্থানীয় আইসি, ওসি সবাই এসেছিলেন সেখানে এবং আমরা সুন্দরভাবে সেই প্রোগ্রামটা করলাম। পরবর্তীকালে আমরা আমাদের দ্বিতীয় কর্মসূচি গ্রহণ করেছিলাম আর শ্রীরামপুরের কোর্টের সামনে। সেখানে পনেরোই জানুয়ারি আমরা এই পথ নিরাপত্তা দিবস পালন করি, গাড়ি আসতে চালান জীবন বাঁচান। সেখানেও আমাদের সে আধিকারিক এবং মাননীয় বিচারকগণ, মাননীয় লোকাল কাউন্সিলর, পৌরপ্রধান সবাই ওখানে হাজির ছিলেন, এসেছেন। তারা সাধুবাদ জানিয়েছেন আমাদের এই প্রয়াসকে। এবং আমরা আমাদের এই মাসের যে শেষ প্রোগ্রাম সেটা হচ্ছে কর্মসূচি, যেটা আজকে আমরা এই আরামবাগে পালন করছি। আমরা শুধুমাত্র কাজের নয়, আগেও বলেছি এখনো বলি, আমরা প্রতিটা মানুষের সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমাদের ক্ষুদ্র ক্ষমতা অনুযায়ী মানুষকে বোঝানোর জন্য আমরা জানেন, আমরা যে কোর্টে বা আদালতে যারা কাজ করেন, যারা ভূমি রাজস্ব বিভাগে কাজ করেন বা পরিবহনে, আমরা কিন্তু মানুষের সাথে আমাদের বেশি যোগাযোগ। আমরা পেশাগতভাবে কাজ করি, আমরা তার জন্য দুটো পয়সা আমরা পাই, কিন্তু তাতেও আমরা মানুষকে সেবামূলক যতটা চেষ্টা করি এবং তার বাইরে আমাদের যে নৈতিক কর্তব্য প্রতিটা মানুষ হিসাবে, সেই কর্তব্য পালনের জন্য আমরা প্রতিটা ব্লক ইউনিট বা আমার পরিবহন শাখা, বিশেষ করে আমি হুগলি জেলার কথা বলবো, হুগলি জেলার প্রতিটা জায়গায় আমরা সাধারণ মানুষের পাশে থাকার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করি এবং আগামী দিনে আমরা আরও করব। এবং এই পথ নিরাপত্তা দিবস যেটা আমরা রাজ্য কমিটির নির্দেশ অনুসারে আমরা শুরু করেছি দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে, আমরা আবার আগামী বছর প্রতি বছর আমরা এই দিন এই জানুয়ারি মাসটা আমরা আপ্রাণ চেষ্টা করবো পালন করার এবং আমরা করব মানুষকে সচেতন করার জন্য। কারণ সব থেকে বেশি এই কদিন আগে একটা দেখলাম কাগজে আর্টিকেল, এই দিন দশেক আগে ছ লক্ষ আটান্ন হাজার দুর্ঘটনা হয়েছে সারা ভারতবর্ষে, কাগজে দিয়েছিল। তার মধ্যে তিন লক্ষ আঠাশ হাজার দুর্ঘটনা হচ্ছে বাইকে এবং তার মধ্যে সর্বোচ্চ বেশি হচ্ছে যে হেলমেট না পরার জন্য। আমরা সবাই জানি হেলমেট পরতে হয়, তবু আমরা পরি না।
সরকার তার মতো সব কর্মসূচি গ্রহণ করে সরকার মানুষকে সচেতন করছে। তার সাথে আমরা অরাজনৈতিক সংগঠন, আমাদের নেতৃত্ব, আমরা যদি এই জায়গায় চেষ্টা করছি মানুষকে প্রতিটা জায়গায় বোঝার বোঝানোর যে আপনারা অন্তত হেলমেট পরুন। দেখুন সামনে প্রতি মানুষ, আপনি দশজন বাইক নিয়ে গেলে দেখবেন আটজন হেলমেট পরেন না। শুধু তার বিপদ না, বিপদটা কিন্তু তার একটা দুর্ঘটনা হলে তিনি মারা যান বা আহত হন, তার পরিবারের তার সমস্যার সম্মুখীন হন।
পরে গাড়ি চালাবে, হেলমেট আমরা দিলাম, আজকের পর থেকে হেলমেট না পরে গাড়ি চালাবে।
পথচলতি মানুষ যারা যাচ্ছেন তাদের বিপদ অপরাধ হয়।
এই হেলমেটটা পরবে তো প্রত্যেক যখনই গাড়ি চালাবে হেলমেটটা পরে আসবে তো?
একটা মানুষ হয়তো হেঁটে বাজার করতে চলে যান,
এই হেলমেটটা আপনাকে দিলাম আপনার জীবনের স্বার্থে, সুরক্ষার জন্য।
একটা বাইক তার সরকার বলছে ঠিক আছে তুমি গাড়ি চালাবে, সে হাঁটে দৌড়ে চালাতে গেলে একটা সেকেন্ডের ভুলে সেই পথচলতি মানুষটাকে ধাক্কা মারলেন, পরবর্তী দেখা গেল পথচলতি মানুষটা মারা গেল।
আপনার ফ্যামিলিতে কে কে আছে? হ্যাঁ, মা আছে। মা চিন্তা করবে তো হেলমেট পরে আসেননি। আজকে আমরা হেলমেট দিলাম, আজকের পর থেকে প্রত্যেক দিন যেন এই হেলমেটটা পরে গাড়ি চালান। আস্তে গাড়ি চালাবে, সিগন্যাল মেনে গাড়ি চালাবে।
তিনি যখন বাড়ি থেকে বেরিয়েছেন মানে এমনই বেরোননি, ওনাদের দুর্ঘটনা হবে বলে বেরোননি।
হ্যাঁ, তোমার জন্য বাড়িতে কেউ না কেউ অপেক্ষা করছে।
তাহলে এই সচেতনতা,
আজকে আজকে হেলমেট আজকে হেলমেটটা পেলেন কি বলবেন?
আমরা
হেলমেটটা পেলেন কি বলবেন?
হেলমেট পরা উচিত।
হেলমেট
চেষ্টা করব, আমরা সার্বিক চেষ্টা করব যেন মানুষ সচেতন হিসেবে থাকেন। আমরা একটা দিন প্রতিটা জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে যদি করতে পারি, তাতে আমাদের মনে সার্বিক আমরা অন্তত দশজন মানুষ যদি আমাদের
আপনারা দুজনে বেরিয়েছেন, স্বামী স্ত্রী দুজনেই বেরিয়েছেন, দুজনের মাথায় হেলমেট নেই।
সচেতনতা গ্রহণ করতে পারেন, আমরা নিজেকে ধন্য মনে করবো এবং তাতে আমাদের মনোবলও বাড়বে, আমরা আগামী দিনে আরো কর্মসূচি গ্রহণ করতে পারবো।
এটা ভালো জিনিস? এইটা তো আপনার বাড়ি ফ্যামিলিতে আর কে কে আছে? আপনার ছেলে, আপনার তো অপেক্ষা করছে বাড়িতে। কিছু যেতে কি হবে, এর পরের দিন থেকে হেলমেট পরে আসবেন। আমরা আপনাদিকে আপনার জীবন সুরক্ষার জন্য, আপনার ফ্যামিলি সুরক্ষার জন্য আমরা একটা হেলমেট হেলমেট প্রদান করছি।
আমি আর আপনাদের কাছে আমার অনেক নেতৃত্ব আছেন, তারা তাদের বক্তব্য বলবেন।
আজ থেকে ইয়ে করুন, প্রতিজ্ঞা করুন যে কোনোদিন হেলমেট ছাড়া বাইক চালাবো না।
আমাদের যে কর্মসূচি, আমরা এই
হেলমেটটা অবশ্যই পরবেন।
না, তাহলে
কর্মসূচিতে আমরা মানুষকে সচেতনের সাথে আমরা হেলমেট প্রদান করব। আপনারা দেখতে পাচ্ছেন
মনে হচ্ছে যে জীবনটা তো আপনার ইচ্ছে মতো চলবে না।
শুরু হয়ে গেছে আমাদের হেলমেট প্রদান করা। শুধু হেলমেটটা দিয়ে দেওয়া যে পরে চলে গেল না, তাকে বোঝানোর, তাকে বোঝাবো যে এই হেলমেটটা কেন আপনারা পরবেন, আদৌ এই আজকে হেলমেটটা পেলেন সংগঠনের তরফ থেকে, নিয়ে গিয়ে বাড়ি চলে গেলেন, কে রেখে দিলেন, বাক্সবন্দি করে এই হেলমেটটা পরে ব্যবহার করবেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা যাতে সমস্যায় না পড়েন, আপনারা এই জায়গায় মানুষকে সচেতন করবেন।
এই হেলমেটটা এই হেলমেটটা পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন হুগলি জেলা কমিটির তরফ থেকে দেয়া হচ্ছে আপনাদের নিরাপত্তার জন্য। যে ভাবনাটা আপনারা ভাবেন না, আমরা কিন্তু ভেবেছি, এটা আমরা আপনাদেরকে সচেতন করছি। আর ভবিষ্যতে এই ভুলটা আপনারা করবেন না, কারণ মাথার মধ্যে রাখবেন আপনাদেরও যেমন জীবনের দাম আছে, আপনাদের ঘরে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আছে তাদেরকে রক্ষা করবে কে, তাদেরকে দেখবে কে?
আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
তাই আমরা আপনাদের হয়ে এইটা দিচ্ছি।
আমি আপনাদের কাছে অনুরোধ করছি, হেলমেট প্রদান তো করছেন, আপনারা একটু সাইডে চলে আসুন, রাস্তাটা একটু ফাঁকা করে দিন, একটু বাদিকে চলে আসুন, তাহলে সুবিধা হয়।
আগামী দিনে এই জিনিসটা যেন আপনাদের আর না হয়, সবসময় পরে রাখবেন। এটা আটুন, এটা আটুন। এবং আপনারা শুধু আপনি নন, পিছনে বৌদি আছেন, উনিও যেন হেলমেটটা পরে বেরোন।
কোথা থেকে আসছেন, কোথায় বাড়ি বলবেন? বলুন নি।
বলুন নি, কি নাম?
আসুন, সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
আমরা সমস্তটা দেখানোর চেষ্টা করছি।
গাড়ি ভিড় চলে গেছে।
মাইকটাকে এবার একটু বন্ধ করে দিক, আমার বাইকটা
সাথী, আপনারা বিক্ষিপ্তভাবে না বসে, দাঁড়িয়ে না থেকে
হেলমেট কেন?
আমার
বাড়িতে কে কে আছে?
আমাদের মহিলা যে সাথী আছেন, অনুরোধ একটু বসুন চেয়ারে, রোদ আছে, অসুবিধে নেই। আমরাও কিন্তু এই রোদ জল বৃষ্টিতেও কর্মসূচি গ্রহণ করি, পালন করি।
ঠিক আছে, এই এদিকে এদিকে
আচ্ছা, এবার একটু মাইকটা বন্ধ থাক, আমরা বাইকটা নেব।
আমি অনুরোধ করছি, হেলমেট আমরা প্রদান করেছি, আবার পরবর্তীকালে করব।
ব্যানারটাও ব্যানারটাও আছে,
আমি মাইক দিচ্ছি আমার হুগলি জেলার সভাপতিকে।
শুধু মাইকটা একটু বন্ধ থাকে, মাইকটা একটু বন্ধ। এখানটাতে দেখাও, চলে আয়, মাঝখানেতে চলে আয়।
আচ্ছা ইয়ে
স্টার্ট করছি। পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশন থেকে আজকে আপনারা যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নিয়েছেন, আজকে আপনারা সারাদিন সেটা কিভাবে পালিত করবেন এবং কারা কারা উপস্থিত থাকবেন যদি একটু বলেন।
আমাদের এটা সেফ ড্রাইভ সেভ লাইফ না, আমরা আমরা নামকরণ দিয়েছি গাড়ি আস্তে চালান জীবন বাঁচান। এটা আমাদের সংগঠনের অর্থাৎ পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস্ অ্যাসোসিয়েশনের কর্মসূচি। আমরা সারা জেলা জুড়ে করছি এই কর্মসূচি। ইতিপূর্বেই আমরা আটই জানুয়ারি ঘড়ির মোড়, চুঁচুড়া ঘড়ির মোড় এবং পনেরোই জানুয়ারি শ্রীরামপুরে বটতলায় আমরা করেছি। তো আজকে আমরা আরামবাগের স্কোয়াডে উপস্থিত হয়েছি। আমরা মানুষের পাশে শুধু আইনি পরিষেবাই তো দিই ল ক্লার্ক তা নয়, আমরা বিভিন্ন সামাজিক কাজে দায়বদ্ধতা পালন করি। আমরা কখনো পথ নিরাপত্তা সপ্তাহ করি, কখনো রক্তদান শিবির করি, কখনো দুস্থ মানুষদের পাশে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ আমরা পাশে থাকি এবং আমরা সারা রাজ্য জুড়ে প্রতিটা মানুষের রাখি বন্ধন, কখনো বিভিন্ন রকম মানুষের সহায়তায় আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি। তো আমার সংগঠনে আমরা আজকে ব্রত হয়েছি এই পথ নিরাপত্তা সপ্তাহ মানুষকে সচেতনতার মাধ্যমে, যাতে র্যাশ ড্রাইভিং না করে, মদ্যপ অবস্থায় গাড়ি না চালায়, সিট বেল্ট পরে গাড়ি চালায়, মাথায় হেলমেট পরে চালায়। আপনি হয়তো একটু আগেই দেখেছেন যে একটা বাইকে দুজন যাচ্ছে, তার মাথায় কারোরই হেলমেট নেই। আমরা তারই মধ্যে দেখে দেখে শুনে তাদের আমরা ফুল দিয়ে সচেতন করছি এবং আমরা তাদের হেলমেটও প্রদান করছি।
তো এটা আমাদের সংগঠনের মূল মন্ত্র শুধু নয়, আমরা চাই আমরা সার্বিকভাবে মানুষকে পাশে পেতে এবং পাশে থাকতে, এটাই আমার সংগঠনের ব্রত।
আপনারা যে এই হেলমেট প্রদান করছেন, আপনারা কি মনে করছেন যে এই এই কাজটা কর্মসূচি করতে গিয়ে আপনারা কতটা দেখছেন যে সাধারণ মানুষের মধ্যে আদৌ পথ নিরাপত্তা নিয়ে বা তার ব্যক্তি জীবন নিয়ে আদৌ কতটা তারা সচেতন বলে মনে করছেন?
দেখুন, খামতি তো থাকবেই, কিন্তু সচেতনতা করতে হবে এবং নিজেদের উৎসাহিত করতেই হবে। তাই উৎসাহিতর মধ্যে দিয়েই আমাদের খামতিটা,
না, মানুষকে কতটা সচেতন, আদৌ তারা সচেতন বলে মনে হচ্ছে?
মানুষ তো সচেতন নয় বলেই এত আপনার মৃত্যু ঘন্টা বাড়ছে বা অ্যাক্সিডেন্ট বাড়ছে। তাই সচেতনতা করবার জন্যই যাতে আমার এই ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে যেন এই সচেতনতাকে আমরা আমরা কি আমাদের সাংগঠনিকভাবে কিছুটা যেন মানুষের পাশে থাকতে পারি, কতটা পারবো জানি না, কিন্তু কিছুটা করে দেখাবারও আমরা চেষ্টা করছি। মানুষ যদি আমাদের পাশে থাকে নিশ্চিত আমরা এটা এবছর থেকে শুরু করেছি পথ নিরাপত্তা সপ্তাহ, আগামী বছরও আমরা প্রতি বছরে আমাদের সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি নেব।
আজ কারা কারা উপস্থিত থাকবে?
আমাদের মধ্যে উপস্থিত আছে যেমন আরামবাগে যেহেতু হচ্ছে আরামবাগ কোর্ট ইউনিট আছে, আরামবাগ মোটর ভেহিকেল ইউনিট আছে, গোঘাট রেজিস্ট্রি অফিস আছে, গোঘাট ব্লক আছে। এছাড়া আমরা হুগলি জেলা থেকে সকল নেতৃত্ব, Serampore motor vehicle, Serampore M V R, আপনার court unit, Chandannagar court unit, Chuchura court unit এবং ব্লক স্তরে যত বিএলআর সকল সাথী আমরা আজ সমবেত হয়েছি তাদের কাঁধ মিলিয়ে সংগঠনের এই কর্মসূচিকে সফল করবার জন্য।
পুলিশ প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
নিশ্চয়ই পেয়েছি, ওনাকে ধন্যবাদ। ওনারা পুলিশ প্রশাসনের আইসি আইসি আমাদের মধ্যে উপস্থিত হবেন, কথা দিয়েছেন। পৌর প্রধান ও উপপ্রধানরাও, মানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানরাও ওনারা আসবেন বলেছেন। তাদের কোর্টের থেকে আমাদের জজ সাহেবরা আসবেন বলেছেন, মোটর ভেহিকেলসের আধিকারিকরা আরটিওরা আসবেন বলেছেন। তো ইতিমধ্যেই ওনারা আসবেন। তো আমরা দুপুর দুটো পর্যন্ত এই কর্মসূচি চালাবো। মাঝে মাঝে আমরা রাস্তায় কোনো ব্যক্তিকে যারা হেলমেটবিহীন আছে তাদের হেলমেট কিছু প্রদান করব। আমরা তাদের গোলাপ ফুল দিয়ে সচেতনতা করছি এবং বুঝিয়ে তাদের যাতে আগামী দিনে হেলমেট পরে গাড়ি চালায়, র্যাশ ড্রাইভিং না করে, আবারও পুনরায় সব রকম মানে সফলতা আমরা যাতে পাই তার জন্য আমরা সাংগঠনিকভাবে সবাই মিলে সমবেত হয়ে এই কর্মসূচি পালন করছি।
অনেক ধন্যবাদ।
আপনার পরিচয়?
আমার আমি জেলা সভাপতি সোমনাথ মুখার্জি।
আমরা দেখানোর চেষ্টা করলাম সমস্ত বিষয়টি, সমস্তটা আমরা দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন, দেখতে।